ইনিশা, ফুপি, তানিশা।
ভিডিও।
হ্যাঁ, এই যে মর্ম।
প্রথমে আমরা কয়েকজন মিলে খেতে বসে পড়েছিলাম, কারণ খিদে পেয়ে গিয়েছিল সবার অনেক। আর বাদবাকি গেস্টরা এখনও সবাই আসেনি, তারা আসবে কিছুক্ষণ পর। আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। গত একটি ভ্লগে আপনারা দেখেছিলেন যে ফুপিরা এসেছিল বলে আম্মু পিঠে বানাচ্ছিল। তো আজকে দুপুরবেলা ফুপিদেরকে খাওয়ানো হবে, সেই সঙ্গে বড় আব্বু বড় আম্মু, তারপর বড় আব্বু বড় আম্মুর বৌমা মানে ভাবি, এবং তাদের ছোট ছেলে মানে আমার কাজিন ব্রাদার, এবং সেই সঙ্গে ফুপুতো ভাই বোন সবাই মিলে একসঙ্গে খাবো বলে আম্মু আজকে রান্না করেছে কিছু স্পেশাল আইটেম। তার মধ্যে আম্মুর হাতের সাইন ডিশ যেটাকে আমি বলি, সেটা হলো আম্মুর হাতের সাদা ভুনা খিচুড়ি। আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি আসছিল, গতকালকেও বৃষ্টি ছিল, গতকালকেও আম্মু এই খিচুড়িটা রান্না করেছিল। তো আজকে আবারও এটা করলো, কারণ আজকে সবাই মিলে একসঙ্গে আমরা খাবো। আর এই খিচুড়িটা এতটাই মজা লাগে, তাই আম্মুকে বললাম যে আজকেও ওটাই করো। তো আমি আমার প্লেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সবাই যার যার মতো করে খাচ্ছে, আরাম করে খাক। আর সবার সামনে আসলে ক্যামেরাটা অন করতে আমার কিছুটা আসলে সংকোচ বোধ হয় বটে। তারপরেও যখন আমরা ভাই বোনেরা মিলে একসঙ্গে খাচ্ছিলাম এবং ছোট ফুপি আর আম্মু আমাদের খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল, তখন কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর আর ক্যামেরাটা অন করার সুযোগ হয়নি, কারণ বাদবাকি গেস্টরা চলে এসেছিলেন। আর আমি ঝটপট খাওয়া শেষ করে মেহমানদেরকে খাবার পরিবেশন করতে আম্মুকে সাহায্য করছিলাম। এতক্ষণ তো আমরা বাচ্চা পার্টি খাচ্ছিলাম, এবার বড়রা খাবেন, তাই রান্নাঘরে খাবারগুলো আম্মু চুলার উপরে রেখেছিল যেন গরম থাকে। এবার সেগুলোকে বাটির মধ্যে সার্ভ করে টেবিলে নিয়ে যাবে। টেবিলে নিয়ে যাওয়ার আগে এখান থেকে দেখতে পারছেন, এক এক করে আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে ফেলি। এখানে রয়েছে সাদা ভাত। ছোটো ফুপি আবার একটু পোলাওয়ের চালের জিনিসপত্র খেতে কম পছন্দ করে, যেমন খিচুড়ি, পোলাও এগুলো কম লাইক করে। তো ফুপির জন্যই মূলত প্রেশার কুকারে সাদা ভাতটা করা হয়েছে। এদিক থেকে আম্মু খিচুড়িটা বেড়ে নিচ্ছে এখানে। এপাশ থেকে রয়েছে মাছের রোস্ট, এটা ভীষণ মজার একটা রেসিপি আম্মুর হাতের। আর এপাশ থেকে রয়েছে আলু ভাজি, এখান থেকে রয়েছে শসা, লেবু, মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে সালাদ। তো সব আইটেম এক এক করে তুলে নিয়ে টেবিলে যাওয়া হবে। এখান থেকে রয়েছে দেশি মুরগির ঝোল, এটা কষা কষা করে করা হয়েছে, ভীষণ মজা লাগে এই তরকারিটা এই খিচুড়ি দিয়ে খেতে। তবে এই খিচুড়ির পাশাপাশি মাছের রোস্টটাও কিন্তু সবার মন জয় করে নিয়েছিল, কারণ সেটাও ইউনিক ছিল এবং ভীষণ ইয়াম্মি ছিল। মাছের রোস্ট শুনতেই তো অভিনব একটা ব্যাপার রয়েছে এবং খেতেও এটা ভীষণ মজা। সব শেষে শেষ পাতে খাওয়ার জন্য ছিল আমড়ার আচার। সবাই মজা করে আমরা খেলাম এবং সব কিছু খাওয়া শেষ হবার পর এদিক থেকে আবার আম্মু ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে আনলো আমাদের সবার জন্য। তো এই ম্যাঙ্গো মিল্কশেকের যে ম্যাঙ্গোর রসটা ছিল সেটা আম্মু ফ্রিজিং করে রেখেছিল, তাই গ্রীষ্মকালের সেই আমের রস এই শরৎকালেও আমরা খেতে পারছি। তো সেই আমের রস দিয়ে দুধ দিয়ে এই স্মুদিটা আম্মু তৈরি করেছিল। এর পাশাপাশি যারা স্মুদিটা পায়নি তাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছিল। তো সবাই কেউ কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, কেউ মাঠা খেয়েছে, কেউ দই খেয়েছে, কেউ স্মুদি খেয়েছে। এভাবে খাওয়া দাওয়া শেষ করে এই কোল্ড ড্রিঙ্কসগুলো বাকি থেকে গিয়েছিল। যেমন একটা মাঠা আছে, একটা দই আছে, আড়াইটা মোজো রয়েছে। তো এখন এগুলোর মধ্যে কোনো একটা আমি খাবো, কারণ এগুলোর মধ্যে একটাও এখনও অবধি আমি খাইনি। তো ভাবছি যে ভারী ভারী খাবার যেহেতু খাওয়া হলো, তাহলে মাঠাটাই ট্রাই করা যেতে পারে। আড়ঙ্গের এই মাঠাটা অনেকটা বোরহানির মতো লাগে আমার কাছে, এবং এইরকম ভারী খাবারগুলো খাওয়ার পর বোরহানি, মাঠা বা দই এ সমস্ত কিছু খেলে হজমটা খুব ভালো হয়। আর আম্মু যে ম্যাঙ্গো মিল্কশেকটা তৈরি করেছিল সেটাও আমি কিছুটা পরিমাণ খেয়েছিলাম। কিছুটা পরিমাণ খেয়েছিলাম এ কারণেই, কারণ সেটার বহুত চাহিদা ছিল, কারণ সবাই সেটাই খাচ্ছিল, সেটা এতটাই ইয়ামি হয়েছিল আসলে। আর সেটার প্রতি সবার মূল আকর্ষণ ছিল বলে এই যে দেখতে পারছেন টেবিলের উপরে কিছু পরিমাণ সফট ড্রিঙ্কস, এগুলো মেহমানরা খাওয়ার পর অতিরিক্ত বেঁচে গিয়েছে। তো যাই হোক, সব গেস্টরা চলে গিয়েছেন। আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।